আমি যদি বলি, দিনে মাত্র 10 মিনিট ব্যয় করলেই আপনি পুরো শরীরটাকে পরিবর্তন করে ফেলতে পারেন, না কোনো জিম, না কোনো সরঞ্জাম, শুধু আপনার ইচ্ছাশক্তি। অবিশ্বাস্য শোনাচ্ছে, তাই না? ভিডিওটির শেষ পর্যন্ত থাকুন, আমি আপনাকে বিজ্ঞানের সাহায্যে প্রমাণ করে দেখাব কিভাবে এটা সম্ভব। ভিডিও শুরু করার আগে আমার চ্যানেল কি Daily FitSpark কি সাবস্ক্রাইব করুন, এতে আপনার কিছুই খরচ হবে না, কিন্তু এটা আমাকে আরও অনুপ্রাণিত করে আপনাদের জন্য তথ্যভিত্তিক ভিডিও আনতে। আমরা অনেকেই জিমে যাওয়ার সময় পাই না, কিন্তু গবেষণায় দেখা গেছে স্বল্প সময়ের হাই ইন্টেন্সিটি বডিওয়েট এক্সারসাইজ দীর্ঘ সেশনের মতোই ক্যালরি বার্ন করতে পারে। ওয়ার্মআপে জাম্পিং জ্যাক্স, হাই নিস এবং আর্ম সার্কেলস দিয়ে শুরু করুন। এতে রক্ত সঞ্চালন বাড়বে এবং শরীর তৈরি হবে মূল এক্সারসাইজের জন্য। মূল ব্যায়ামে পুশ আপ, স্কোয়াট, প্ল্যাঙ্ক এবং মাউন্টেন ক্লাইম্বার্স করুন। প্রতিটি 30 সেকেন্ড করে করুন, মাঝখানে 15 সেকেন্ড বিশ্রাম নিন। দুইবার রিপিট করুন। ন্যাসাও মাইক্রোওয়ার্কআউটকে কার্যকর বলে প্রমাণ করেছে। শেষে গভীর শ্বাস নেওয়া এবং স্ট্রেচিং করুন, এটা আপনার শরীরের রিসেট বোতাম। এখন আপনার চ্যালেঞ্জ, এই রুটিন 7 দিন করে দেখুন। আপনি পার্থক্য টের পাবেন আপনার এনার্জি, আত্মবিশ্বাস ও শারীরিক গঠনে। পরবর্তী ভিডিওতে আসছে Micro Workouts, the tiny exercise trend that burns fat fast কি। ততক্ষণে যদি ভিডিওটি ভালো লাগে, সাবস্ক্রাইব করুন কি Daily FitSpark কি, কারণ আপনি ভিডিওটি এতদূর দেখেছেন, এখন সমর্থনটুকু দিন।